শোনো শোনো গ্রামবাসী আছে তারা চলে আসবে শোনো শোনো গ্রামবাসী মহাজন জাল কিনে রেখেছেন জেলেদের জন্য যারা বোয়াল মাছ ধরতে রাজি তারা চলে আসবে সকলে মহাজনের কাছে শোনো শোনো আজ বো মাছ ধরা সে বেড়েছে চারপাশে কেউ নেই মগাজন কিছুই জানে না বিলে মাজ মাছ খাবো এ তো অনেক ভারী মনে হচ্ছে বড় মাছ বাড়বে অথচ যে বোয়াল মাছ খেতে পারবো ভাবতে পারিনি কথায় তুমি বোয়াল মাছ ধরেছ মহাজনের অনুমতি ছাড়া আমি গিয়ে বলবো মহাজনকে না না নথি তুমি মহাজনকে কিছুই বলো না আমি তোমাকে ডাকা দিচ্ছি মজন জন জানলে আগে মেদে নদীতে ভরেলে বোল মাছের ঘা দবানা দু। কালকে তো নদীর পারে হাট বসবে। তোমারে তো টাকা পয়সার অভাব নেই। বাইরে তো সব দখল করেছো। তাহলে চুরি করে কেন মাছ ধরছো বাপু? আরে নদী গাগি, লাই এই নাও এই নাও 200 টাকা। এই কালকের হাটে তুমি একটা বোল মাছ কিনো। একfromRGBO गावকে 200 বলো না। 200 টাকা। ঠিক আছে ঠিক আছে কাউকে কি ইচ্ছুটি বলবো না নিচ্ছা বৃষ্টি তো থেমে গেছে গরুটা আবার বেঁধে রেখে যাই বড় বাচ্চা বেঁচে গেলাম বাড়িতে যাই গিন্নিকে কষিয়ে রাঁধতে বলবো আহা কত বড় বৌ আর মা আজ দেখি অনেক বড় বল মাছ ধরেছো মেয়েটা দেখলে অনেক খুশি হতো এনে রেখে বাড়ি থেকে চলে গেল নদীর পরে বোয়াল মাছের হাট বসবে বেশ লাভ করতে পারবো এটা তো অনেক ভালো কথা এই জীবনে একটা বুদ্ধি হলো তোমার মহাজনকে রাজি করে কাল তুমি বাজারে যাও আমি মাছটাকে কেটে একটু ঝোল ঝোল করে রান্না করি বেশ জমবে ঠিক আছে আমি তবে তাড়াতাড়ি বাজারে যাই হাতে বেশ কিছু টাকা আছে হাতে যদি লাভ করি তবে তোমাকে একটা সোনার হার গড়িয়ে দেব সত্যি আমার কতদিনের শখ এবার পূর্ণ হবে যাই মাছটা কেটে তাড়াতাড়ি রান্না সেরে ফেলি আরে কি সুন্দর গন্ধ বের হচ্ছে কাকি কি রান্না করছো এ তো মাংসের থেকেও বেশি সুন্দর গ্রান বের হচ্ছে কি তুই আমাদের বাড়িতে কেন এসেছিস রান্নার ঘ্রাণ পেয়ে চলে এসেছিস বুঝি না না কাকি আমি তো লাবনের সাথে এসেছি লাবণী বলল ওর খোটা পেয়েছে খেয়ে তবেই আবার খেতে যাবে লাবণী বৃষ্টিতে ভিজেও গিয়েছে আসি। তুই এই তিনি কখন যে বাড়ি থেকে যাবে কে জানে ওকে আমার একদমই সহ্য হয় না কখন এসেছে এদিকে মেয়েটাকেও খেতে দিতে হবে যিনি দেখো বল মারা জাল কিনে এনেছে এই কাল সকালে মহাজনকে বলে মাছ ধরবো দেখবে অনেক মাছ পাবো সব থেকে দাম এই জালেটা বেশ করেছ এখন হাত মুখ ধুয়ে খেতে বসো আমার রান্না শেষ লাবণীর খুদা পেয়েছে এক বছর পর বল মাছ রান্না করেছি জানো রান্নাটা অনেক সুন্দর হয়েছে মাটিনি তুই কখন এলি অনেক খুন হলো গাগাকো লাবনের খোদা পেয়েছে তো ও খেতে এসেছে সাথে আমাকেও নিয়ে এলো দাওয়া এসো ভাত ও ওখানে দাঁড়িয়ে থাক ও আল মাছটা যা খেতে হয়েছি না মাংস কিউ হার মানাবি মা তিনি কখন থেকে দাঁড়িয়ে আছে টিন্নি কে একটু করো কোয়াল মাছ ভাত খেতে দাও না মা বলি তোর খাবার কথা তুই খা তোর গরিবদের জন্য ওই বল মাছ নয় এই তোর এত লোভ কেন বল দেখি আমাদের খাওয়া দেখে এমন হা করে তাকিয়ে আছিস কেন আ গাদিনি ও মন করে কেন বলছো তিনি তুই এখন বাড়িতে যা বিকেলে খেলতে আসিস বলি এক টুকরো মাছ তো এমন করে না বললেও পারতে মা তিন্নি সেখান থেকে কাঁদতে কাঁদতে বাড়িতে আসে তখন মালতি বলে ঘিরে মা তোর কি হয়েছে এমন করে কাঁদছিস কেন কোথাও কি আঘাত পেয়েছিস কতবার বলি দেখি শুনে হাট আমার কোনো কথাই তো শুনিস না মা ও মা কাকি আমাকে অনেক অপমান করেছে বোয়াল মাছ নিয়ে তুমি বাবাকে বলো না আমাদের একটা বোয়াল মাছ কিনতে শুনেছি বোয়াল মাছ খেতে অনেক মজা আমার খুব বোয়াল মাছ খেতে ইচ্ছে করছে সে কি কথা বোয়াল মাছের তো অনেক দাম এত টাকা দিয়ে তোর বাবা কেমন করে মাছ কিনবে মা সারা দিন কাজ করে যে টাকা পাই তা দিয়ে এক বেলা কোনো রকম ভাত জোটে আমি এত কিছু জানি না আমি চাইলে তো আমি পারি বলি মেয়ে মানুষের এত জিত কিসের বল দেখি সারা দিন তোর বাবা কাজ করে আমি বলতে পারবো না তোর বাবাকে কিছু মরিচ চটকিয়ে দুটো ভাত খেয়ে এনে দেখি আমি পুকুর পারে পানি আনতে যাব রোজ রোজ মরিচ দিয়ে ভাত আমি না আমি চলে গেলাম কাল বল মাছের হাট যদি যাচ্ছিস মুখে দেখি দূর সবার জিদ দেখতে দেখতে আমার জীবন শেষ গয়গগিনী একটু জল দাও চা গরম পড়েছে আরে মুখ এমন কালো করে রেখেছো কেন জলই আনতে যাচ্ছিলাম সকালে তোমার মেয়ে গদায়ের বাড়িতে গিয়ে বোয়াল মাছ খেতে দেখেছে তারা নাকি মেয়েটাকে অপমান করেছে এখন সেও জেদ ধরেছে বোয়াল মাছ খাবে না হলে তোমার মেয়ে বাড়িতে আসবে না শুনলাম মহাজন অনেকগুলো জাল কিনেছে বোয়াল ধরার জন্য কাল নদীর পারে হাট বসবে মহাজনের কাছ থেকে একটা জাল চেয়ে নেব দেখি দেয় কিনা এটা তো ভালো কথা বেশ কয়টা টাকা পাওয়া যাবে দুই তিন দিন আর চিন্তা করতে হবে না তুমি যাও মহাজনের কাছে যাও আমি যাদের জল দিচ্ছি তাদেরকে আমাকে পঞ্চাশ টাকা করে জমা দিতে হচ্ছে বয়াল ধরা শেষ হলে আমি তাদেরকে দেড়শো টাকা দেবো কিন্তু মহাজন আমার কাছে তো মাত্র পঁচিশ টাকা আছে এই টাকাটা দিয়ে একটা জাল দিন না আমাকে আমার টাকা দিতে হবে না একটা ছোট বোয়াল মাছ দিলেই হবে একটা বোয়াল মাছের দাম জানো কত আর পঁচিশ টাকায় তুমি কোনো জাল পাবে না দেখুন আসতে পারো হারান বা আমাকে এখন নদী পারে যেতে হবে যেখানে বোয়াল মাছের হাট হবে সেখানকার জায়গা ঠিক করতে হবে হারান মহাজনকে অনেক বোঝায় কিন্তু মহাজন কোনো কথাই শোনে না হয়ে হারান মন খারাপ করে সেখান থেকে চলে মেয়েটা বোয়াল মাছ খেতে চাইলো বছরে একবারই বোয়াল মাছের হাট বসে কেমন করে যে বোয়াল মাছ কিনবো কোনো ব্যবস্থা কি হলো মেয়েটা শেষ বের হয়েছে সেই কখন বাড়ি আর ফিরল না কি বলো সন্ধে হয়ে এসেছে এখনো বাড়ি ফেরেনি দাঁড়াও আমি গিয়ে দেখি মা বাড়িতে চল চিন্তা করিস না মা কাল নদীর পারে বোয়াল মাছের হাট থেকে তোকে বোয়াল মাছ কিনে দেব এখন বাড়িতে চল সন্ধে হয়ে আসছে মা সত্যি বাবা আচ্ছা চলো বাড়িতে তবে আজ আমি মরিস দিয়ে ভাত খাবো আর জিদ করব না এদি গদাই তুমি নদীতে জাল এনেছো কেন তুমি কেবল অনুমতি নিয়েছো

নাulie আজ বাজারে দেরি হবে। বাবা ও বাবা মাছ কিন না না। আমার খুব ইচ্ছা করছে বোল মাছ খেতে। ওগো, মেয়েটা যখন এত করে বলছে, কি করব বল? বাড়িতে তো দুটো মুরগি আছে। তুমি বরং মুরগি দুটো বিক্রি করে নদীর পাড়ের হাট থেকে একটা বোয়াল মাছ কিনে আনো। মনে করেছিলাম মুরগির ডিম বিক্রি করলে কিছু টাকা পাবো। সেটা তো হলো না ঠিক আছে মুরগি দুটো দাও ধরে তুমি এই নাও অনেক কষ্টে মুরগি দুটো ধরেছি তুমি বিক্রি করে এসো আরে ভাই মুরগি বিক্রি করবে নাকি বিক্রি করলে আমাকে দাও তোমার বৌদি মুরগি কিনতে বলেছিল আসলে ভাই নদীর পারে তো বছরে একবারই বোয়াল মাছের হাট বসে মেয়েটা বোয়াল মাছ খেতে চাইছে এই জন্য মুরগি বিক্রি করে দিচ্ছে তোমার কষ্টের কথা শুনলে খারাপ লাগে ভাই এই নাও টাকা আমিও কিছুক্ষণ পর যাব বোয়াল মাছ কিনতে এখন মুরগি দুটো রেগে আসি বাড়িতে এই না আড়াইশো টাকা দিলাম মুরগির দাম ধন্যবাদ ভাই অনেক বড় উপকার করলে আমি গেলাম